এবার দিল্লির দিকে নজর রাখবো। ক্যাগ রিপোর্ট নিয়ে একাধিক তথ্য সামনে আসছে, তারই মধ্যে পূর্বতন সরকার অর্থাৎ আপ সরকারের বিরুদ্ধে একাধিক চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে আসছে এবং ব্যাপক দুর্নীতি হয়েছে সেই অভিযোগটাই তোলা হয়েছে রিপোর্টে। অবশ্য বিধানসভায় ক্যাগ রিপোর্ট পেশ করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী এবং তারপরে এসেছে একাধিক তথ্য, ব্যাপক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ সামনে রয়েছে ক্যাগ রিপোর্টে। ইতিমধ্যেই আবগারি, স্বাস্থ্য এবং দিল্লির পরিবহন নিগম নিয়ে ক্যাগ রিপোর্ট বিধানসভায় পেশ করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। তারপরে সেই পূর্বতন সরকারের বিরুদ্ধে এই চাঞ্চল্যকর রিপোর্ট সামনে। যাই হোক, এই বিষয়কে কেন্দ্র করে দিল্লির কপিল মিশ্রা তিনি কি জানিয়েছেন শুনুন।
देखिए, एक एक करके सीएजी की रिपोर्ट सामने आ रही है और ये सामने आ रहा है कि किस प्रकार से अरविंद केजरीवाल और उनके मंत्रियों ने, पूरी सरकार ने किस प्रकार से हर विभाग में चोरी की, भ्रष्टाचार किया। अस्पतालों का कैग रिपोर्ट ये कह रही है कि हजारों करोड़ों का घोटाला अस्पतालों में हुआ। 24 अस्पताल बनाने के नाम पर एक भी अस्पताल बना नहीं। नकली दवाइयां जो अरविंद केजरीवाल की सरकार ने दिल्ली की जनता को दी, ये सीएजी की रिपोर्ट में आ रहा है सामने। डीटीसी में 14,000 करोड़ रुपए का नुकसान सीएजी की रिपोर्ट में आ रहा है। लिकर में जो स्कैम किया इन्होंने, शराब घोटाला, केवल रेवेन्यू का ही लॉस 2,000 करोड़ रुपए का सीएजी की रिपोर्ट में आ रहा है। एक एक करके जो भी रिपोर्ट सामने आ रही है उसमें आ रहा है कि अरविंद केजरीवाल।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। অবশ্য দিল্লির প্রাক্তন সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ এবং মঙ্গলবার পরিবেশ সংক্রান্ত একটি রিপোর্ট বিধানসভায় পেশ করা হয়েছে। ক্যাগ রিপোর্টে বলা হয়েছে দিল্লির পরিবহন নিগমের 14,000 কোটি টাকা লোকসান হয়েছে অরবিন্দ কেজরিওয়ালের আমলে। 1,000 কোটি টাকায় 24টি হাসপাতাল তৈরি করার পরিকল্পনা করে নিয়েছিল আপ সরকার। একটি হাসপাতালও এই পর্যন্ত তৈরি করা হয়নি, অথচ টাকা খরচ হয়েছে ঠিকই। অভিযোগ পূর্বতন সরকারের আমলে প্রচুর দুর্নীতি হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।